কুমড়া একটি খুবই পরিচিত সবজি। মিষ্টি কুমড়া খেতেও খুবই চমৎকার হয়। এটির নানা উপকারিতার কথা আমরা সকলেই জানি। আর এখন আমরা এটাও জানি যে কুমড়ার বীজও খুবই উপকারী। তবে কিছু কিছু শারীরিক পরিস্থিতিতে কুমড়ার বীজ না খাওয়াই ভালো। খুবই প্রয়োজনীয় ভিটামিন ই সহ পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ফাইবার রয়েছে এই সুপারফুড কুমড়ার বীজে। তাই এটি শিশুদের জন্য খুবই উপকারী। এছাড়াও এতে iron, protein, vitamin B, C সহ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডও রয়েছে পর্যাপ্ত পরিমাণে। এছাড়াও কুমড়ার বীজ কে ভিটামিনের একটি উৎকৃষ্ট উৎস। যেহেতু এতে কোনো প্রকার শর্করা থাকে না, তার ফলে এটি ওজন নিয়ন্ত্রণ করে থাকে এবং ডায়াবেটিসের ঝুঁকিও কমিয়ে দেয়। ফলে ডায়াবেটিস রোগীদের জন্য এটি একটি খুবই ভালো মানের খাদ্য উপাদান। তবে এটিতে ক্যালোরি বেশি থাকে, তাই এটি পরিমিত খাওয়া উচিত। তবে এ সকল কারণে এটি শিশু ও পরিশ্রমী মানুষের জন্য অত্যন্ত পুষ্টিকর একটি খাবার। এই বীজে অসংখ্য অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, রয়েছে ফাইবার, তাই প্রদাহ কমাতে সাহায্য করে থাকে কুমড়ার বীজ। ফলে ক্যান্সারের ঝুঁকিও কমে যায়। এতে থাকা ট্রিপ্টোফান, অ্যামাইনো অ্যাসিড, সেলেনিয়াম সহ আরও কিছু উপাদান পরিপূর্ণ ঘুমের জন্য সহায়ক। এর ই ভিটামিন ও জিঙ্ক রোগ প্রতিরোধ ব্যবস্থার উন্নতি করে থাকে। এছাড়াও এটি হাড়ের স্বাস্থ্য উন্নতিতে এবং পুরুষ ও মহিলার উভয়ের প্রজনন স্বাস্থ্যের উন্নতি করে থাকে। একজন গর্ভবতী মা ও তার সন্তানের স্বাস্থ্যের উন্নতির জন্য কুমড়োর বীজ খুবই ভালো কাজে দেয়। তাছাড়া এটি চুল ও ত্বকের জন্যও ভালো, তবে অবশ্যই এটি পরিমিত খেতে হবে। তাছাড়া কোষ্ঠকাঠিন্য ও নানা প্রকার পেটের সমস্যা তৈরি হতে পারে। পূর্ণবয়স্ক একজন মানুষের জন্য দৈনিক 10 থেকে 20টি কুমড়ার বীজ যথেষ্ট। শিশুরা 10টা বীজ খেতে পারেন অনায়াসেই, তবে প্রতিদিন না খেয়ে মাঝে মাঝে খাওয়াই ভালো। কারণ আমরা যেহেতু নানা প্রকার পুষ্টিকর খাবার প্রতিদিনই খেয়ে থাকি, তাই খাবারে কিছুটা বৈচিত্র্য আনতে হয়। তাই প্রতিদিন একই খাবার না খাওয়াই সবচেয়ে ভালো। কুমড়ার বীজ চাইলে খোসাসহ খেতে পারেন, আবার উপরের খোসা ছাড়িয়েও খাওয়া যায়। এটি হালকাভাবে গরম কড়াইতে শুকনো করে টেলে নিয়ে রাখতে পারেন, আবার রোদে দিয়েও শুকিয়ে রাখা যায়। তবে অবশ্যই এই পুষ্টিকর খাবার অতিরিক্ত খেতে যাবেন না, তাছাড়া এর গুণাগুণগুলো দুর্ভোগে পরিণত হতে পারে। শিশুদের রোগ প্রতিরোধ ব্যবস্থার উন্নতির জন্য আমাদের আরও কিছু নিয়ম অনুসরণ করা উচিত। তাছাড়া আরও বেশ কিছু খাবার শিশুদের রোগ প্রতিরোধ ব্যবস্থার উন্নতির মাধ্যমে ওদের বিভিন্ন প্রকার অসুখ হতে রক্ষাও করতে পারে। এই সকল বিষয় একসাথে জানতে নিচের ভিডিওটা দেখতে পারেন। আর এ ধরনের নানা প্রকার টিপস, গাছের যত্ন, ভেষজ উদ্ভিদ, হাতের কাজ ও আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো আমার ripa's era চ্যানেল, এই সকল বিষয় একসাথে দেখতে আমার সাথেই থাকুন।